বাবা, তোমার এটা 2K views গেছে গা?
টিকটকে।
তুমি ব্যায়াম দাও, আমি ওটা দেওয়া লাইক করবো। তিনটা এক লাখ করবো। কি করো? আবার শিক্ষা লাগছে কিস্তা না?
ইউটিউবে।
হুম।
এটা কখন হলো?
হুম।
এটা আগে দেখলাম না 14 কত এরকম। সাবস্ক্রাইবার হইতেছে না। তোমার সাবস্ক্রাইবার নেই, বাদ দাও।
হ্যাঁ, না।
ও।
2K, 2K, 2.3K। কি? দেখতে পারো।
কি করতেছ আপু?
নামাজ পড়ে।
হ্যাঁ।
কি জিগাইতেছে?
হ্যাঁ।
ও আটা নিয়ে আসতে, সকালে নাস্তা খামো কি দেয়। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি যতনে। গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি গোপন। আচ্ছা, ওপেনে। এসো এসো। Alright. 3 phone, 3 channel, 3 lives. YT Max. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা, কেমন আছেন? আমানত ভাই কি অবস্থা? YT Max 07, এটা তো সম্ভবত আমানত ভাই চ্যানেল না এটা? জি ভাই। তো কি অবস্থা ভাই আপনার, কাজ কাম কেমন চলে? আপনাদের কোনো খোঁজ খবরই নাই ভাই। লাস্ট কবে কত হয়েছে, এরপরে আর আপনার কোনো খোঁজ খবর নাই।
ও, এটা তো পাঁচটা অডিয়েন্স আছে। এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? পাঁচজন আছে। যাই হোক, বর্তমানে ডাউন অবস্থা, আমার কাছে পাঁচজনে অনেক কিছু। আনতে পারে একজন। একজন আছে। মেসেজ দিলে দেখো না। এই মিয়া, আপনি মেসেজ দিছেন আমারে? আর আমি মেসেঞ্জার পাইতে মানে একটা থাই না, তো আমি কি করবো কোন? কাম কাজও করি না, মেসেঞ্জার একটা থাই না, কোনো না, খালি ভন্ডামি করছি এতদিন, ভন্ডামি করছি। তো এখন তো আবার কাজে ব্যাক করতেছি, তো লিগে আজকে লাইভে আইলাম, সবগুলা চ্যানেল থেকে লাইভে যাইতেছি। যে চ্যানেলগুলো একটু জিন্দা করে জিন্দা করে তারপর কালকে থেকে ভিডিও আপলোড দেওয়া শুরু করবো। যত মরা ধরা চ্যানেল আছে সবগুলাতে শুরু করতেছি, দেই বাকিটা আল্লাহ কি রাখছে কপালে। ওকে, এটা লাইভ অফ করে, এটা 18 মিনিট হয়ে গেছে। So, দোয়া করেন ভাই, যাতে আবার আরেকটা যেটা হারাইছি ওইটা তার বেশি করতে পারি। 1 মিলিয়ন হারাইছি না, যেন 5 মিলিয়ন করতে পারি। 10 মিলিয়ন, 5 মিলিয়ন অবশ্য সম্ভব না, তারপরেও কারণ ভাই এত ধৈর্য ধরে না। 1 মিলিয়ন হইলেই, 1 মিলিয়ন হওয়ার আগেই চ্যানেল রেখে গেলাম, তারপরে মারি দেয় রিয়াপে। এখানে আমাদের কিচ্ছু হয় না।
আর বড় করে কি করবো, ইউটিউবে যা কাহিনী শুরু করছে ভাই, বড় করে লাভ আছে? কত চ্যানেল হুদাই ফ্রেশ চ্যানেলগুলা নিয়ে দেখা। আমার এটা তো যাক দেখি আবার শুরু করতেছি কালকে থেকে। তো 1 মিলিয়ন আরেকটা টার্গেট থাকবো, মানে আমার কথা হচ্ছে 1 মিলিয়ন করতে হবে ভাই। যেমন বর্তমানে যেটাতে লাইভ দেখতেছেন, এটাও যখন গেছিল আমার 3 স্ট্রাইকে, তো আমি মনে করি যখন ওইটা গেছে ওইটার কারণে আমি আরেকটা যেটা এখন বর্তমানে চলে গেছে আমার তাসিফ বাড়ি 2.0 যে চ্যানেলটা, ওইটা আমি করতে পারতাম না। অ্যান্ড ওই চ্যানেলটা বানায় আমার ধরতে গেলে আবার লাইফের মোর চেঞ্জ হয়ে গেছে, নাহলে ভাই প্রচুর খারাপ অবস্থায় থাকতাম। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাই, ওই দিনই বুঝি। কারণ যদি তখন ওই যে যখন শেখ হাসিনা পলায়, তখন যদি আমার এই চ্যানেল স্ট্রাইকার না দিত তাহলে আমি আরেকটা চ্যানেল তুলতে পারতাম না, আরেকটা চ্যানেল না তুললে আমি এত কিছু করতে পারতাম না। তো তখন অনেক খারাপ লাগলো, বাট এখন বুঝতে পারছি আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। একটা কি লাগাইছে, ম্যাও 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 ম্যাও। হ্যাঁ তো ড্রোন কিনলাম ভালোই। হ্যাঁ ম্যাও ম্যাও। হ্যাঁ ভাই ড্রোন কিনলাম, ড্রোন আমার অনেক আগে থেকে শখ ছিল, তাই ড্রোন নিয়ে নিছি। ড্রোন নিছি আর কত কি করছি। তো আপনার কি অবস্থা? আপনি তো পিসি টিসি কিনছিলেন, পরে কাজ কামে কি হাল অবস্থা? আছে ভাই আলহামদুলিল্লাহ ভালো, দোয়ায় আমার বাড়ির সবাই ভালো আছে। আপনার ফ্যামিলি সবাই কেমন আছে?
আপনি কি নিয়ে কাজ করেন এখন? আপনি তো পিসি কিনছেন, আপনি তো আমি না করছিলাম, এরপর পিসি নিছেন, নিয়ে কি জানি কাজ শিখবেন কইছিলেন, ওটার কি অবস্থা? পর শিখছিলেন? যাক, শিখলে ভালো, শিখতে থাকেন। যে আপনার মনে হয় যে না ওটা শিখে আপনি একটা কিছু করতে পারেন, তাহলে শিখেন। কারণ আপনার জন্য পিসি নেওয়াটা অনেক টাফ হয়ে গেছে। তো যে টাকা দিয়ে পিসি নিয়েছেন এর থেকে আরো অনেক টাকা তুলতে হইব। না ভাই, আমি ইনভাইটে ওইরকম সিস্টেম করে লাইভ অন করি নাই। আর লাইভে আমি তেমন থাকবো না, কারণ যেহেতু রিয়াব চলতেছে, আমি কই একটু দেখি লাইভ টিপ করি। অনেকদিন ধরে তো লাইভ করা নেই চ্যানেলে, সব চ্যানেলে আর কি লাইভ করতেছি, যেহেতু কাজ শুরু করবো তো সবগুলো আর একটু দেখি জিন্দা করতে পারি কিনা। নাকের হাড় বাঁকা, তাই শ্বাস নিতে সমস্যা। বুঝতে পারছি, যেটা সমস্যা হয় ওটা তো আর করা যাবে না। যাক, যেটা শিখতেছেন ওটাই ভালোভাবে শিখেন, যাতে একটা কিছু করতে পারেন। রাত ভাইয়ের সাথে কথা তেমন একটা কথা হয় না, ও তো অফলাইন চলে গেছে, তেমন একটা কথা হয় না। বাট এখন মনে হয় আস্তে আস্তে আবার অনলাইন আসতেছে।
ও এখন অনলাইনে ধরতে গেলে কারোর সাথে তেমন একটা যোগাযোগ রাখে না। আর আমিও তো, ও যখন তো অফলাইন চলে গেছে, আর কিছুদিন পর আমি তো এই হ্যান ত্যান দৌড়াদৌড়ি ঝামেলা। আর ও অফলাইন যাওয়ার কিছুদিন পরে, ও যে সময় অফলাইন যায়, অফলাইন যাওয়ার আগে আমি গাড়ি কিনছি, তো গাড়ি কিনে তো আমি টোটালি একদম কাজ কাম অফ করে দিছি, খালি ঘোরাঘুরি। সবচেয়ে বড় ঝামেলা দিচ্ছি আমার ওই জায়গায়। আচ্ছা ভাই, এখন তো আস্তে আস্তে অ্যাক্টিভ হইতাছি ইনশাল্লাহ। আর ভাই এখন আপনি হয়তো ভাববেন যে মেসেজ দেন সিন করি না, ওইরকম কিছু না ভাই, অনেক মেসেজ নিচে পড়ে জায়গা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তো আমি ওই যে নিচে যাই না, মাঝে মাঝে যখন মেসেঞ্জার ঢুকি উপরে যেগুলো থাকে ওইগুলো টুকটাক রিপ্লাই দেয়, তাহলে বেরো পড়ে, কারণ ভাই মেসেঞ্জার ভালো লাগে না, ওই যে মনে হচ্ছে ভালো নাই। এখন তো ওই যে আবার যেহেতু কাজে ব্যাক করতেছি, তো আবার সব কিছু শুরু করতে হবে আগের মতো। যে ইনশাল্লাহ আমি তো আবার আগের মতো এখন নতুন কন্টেন্ট খুঁজতেছি, দেখি খুঁজে কাজ শুরু করবো, কারণ একটা 1 মিলিয়ন করতে হইব। লেখার জন্য 16 মিনিট স্টপ।